আপনারা দেখছেন STV Bangla.
গত 20 সেপ্টেম্বর 2025 মিরপুর মডেল থানায় বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত হওয়ার কারণে একটি মামলা দায়ের করা হয়। উক্ত মামলায় শরীয়তপুর গোসাইরহাট যুবনেতা জনাব সুমন মির্ধা সহ মোট 20 জনকে আসামি করা হয়। সুমন মির্ধা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন এবং তৎকালীন আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য তিনি রাজপথে সক্রিয়ভাবে ভূমিকা রেখেছিলেন। সুমন মির্ধার দাবি হচ্ছে, এই মামলাটি ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে হয়রানি করার জন্য একটি কুচক্রী মহল তাকে ফাঁসানোর অভিপ্রায় নিয়ে এই মামলায় তাকে আসামি করা হয়েছে। সুমন মিয়া অতি দ্রুত এই মামলা প্রত্যাহার এবং আসামিদের খালাস দাবি করেছেন এবং আসামিদের খালাসের জন্য গোসাইরহাট উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত মানববন্ধন ও গণমিছিল আয়োজন করা হয়।
আজকে আমরা সকলে বলতে চাই, আমাদেরকে কোনো কুচক্রী মহল এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে আমাদেরকে রুখে দিতে পারবে না।
উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন গোসাইরহাট উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব তারিক আজিজ মোবারক ঢালি, বিএনপি নেতা জিল্লুর রহমান দপ্তরি সহ অসংখ্য বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আনোয়ার খান, গোসাইরহাট, শরীয়তপুর।